asia cup এ সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতা ভারত বনাম পাকিস্তান। দুই দলের স্কোয়াড ঘোষণা হয়ে গেছে, আর আজ আমরা খুঁজে বের করব কোন দলের শক্তি কোথায়, দুর্বলতা কোথায়, আর কে এগিয়ে থাকতে পারে এই হাই ভোল্টেজ লড়াইয়ে। ভারতীয় স্কোয়াডের শক্তি ও দুর্বলতা। ১. ব্যাটিং শক্তি। ওপেনিংয়ে অভিষেক শর্মা আর শুভমান গিল, একজন আক্রমণাত্মক পাওয়ার হিটার, আরেকজন ক্লাসিক রান মেশিন। মিডল অর্ডারে অধিনায়ক SuryakumarYadav, তিলক ভর্মা আর সঞ্জু স্যামসন, যারা টি-20 ক্রিকেটে যে কোনো মুহূর্তে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। ফিনিশিংয়ে ঋতুরাজ সিং, রিঙ্কু সিং আর জিতেশ শর্মা, ভারতের সবচেয়ে ভয়ঙ্কর লোয়ার মিডল অর্ডার। ২. অলরাউন্ড শক্তি। HardikPandya আর অক্ষর প্যাটেল ব্যাটে বলে সমান কার্যকর, দুইজনেরই চাপের সময় ম্যাচ জেতানোর অভিজ্ঞতা আছে। ৩. বোলিং শক্তি। স্পিন বিভাগে কুলদীপ যাদব আর বরুণ চক্রবর্তী রহস্য আর ভ্যারিয়েশনে ভরপুর। আর পেস আক্রমণে বর্তমান বিশ্বের সেরা পেসার জাসপ্রীত বুমরাহ তো থাকছেনই, সাথে আর্শদীপ সিং আর হর্ষিত রানা, যেখানে বুমরাহ হবে ভারতের আসল অস্ত্র। ৪. দুর্বলতা। বড় ম্যাচে ভারতের মিডল অর্ডার কখনো কখনো ভেঙে পড়ে। ফাস্ট বোলিংয়ে বুমরাহ ছাড়া অতটা ধারাবাহিক ম্যাচ উইনার নেই। পাকিস্তান স্কোয়াডের শক্তি ও দুর্বলতা। ১. ব্যাটিং শক্তি। ওপেনিংয়ে সাইম আয়ুব আর সাহিবজাদা ফারহান, তরুণ আর এক্সপ্লোসিভ কম্বিনেশন। মিডল অর্ডারে ফাখার জামান, অধিনায়ক সালমান আলী আঘা আর মোহাম্মদ হারিস, যারা আক্রমণাত্মক কিন্তু অনেক সময় অস্থির হয়ে পড়েন। লোয়ার অর্ডারে খুশদিল শাহ আর হুসেইন তালাত, ম্যাচ ফিনিশ করার ক্ষমতা থাকলেও ধারাবাহিকতার অভাব রয়েছে। ২. অলরাউন্ড শক্তি। মোহাম্মদ নওয়াজ, খুশদিল শাহ আর ফাহিম আশরাফ ব্যাটিং ও বোলিং দুই দিকেই ভরসার নাম। ৩. বোলিং শক্তি। পেস আক্রমণে শাহিন শাহ আফ্রিদি, হারিস রাউফ আর মোহাম্মদ ওয়াসিম জুনিয়র ভয়ঙ্কর গতির ত্রয়ী। আর স্পিনে আবরার আহমেদ আর সুফিয়ান মুকিম, ভ্যারিয়েশন আর রহস্যে ভরপুর। ৩. দুর্বলতা। মিডল অর্ডারের অস্থিরতা পাকিস্তানের সবচেয়ে বড় সমস্যা। ফিনিশার হিসেবে নির্ভরযোগ্য ব্যাটসম্যান নেই এই দলটায়। লেগ স্পিন ছাড়া স্পিন ডিপার্টমেন্টে ধারাবাহিক ম্যাচ উইনার নেই।
ব্যাটিং ডেপথে ভারত অনেক এগিয়ে, টপ অর্ডার থেকে লোয়ার মিডল পর্যন্ত সবাই ম্যাচ উইনার। কিন্তু পাকিস্তানের আসল ভরসা তাদের ফাস্ট বোলিং আক্রমণ। শাহিন, হারিস রাউফ আর ওয়াসিম জুনিয়র যদি ক্লিক করে, তবে ভারতকেও চাপে ফেলতে পারে। তবে বড় ম্যাচে চাপ সামলানোর অভিজ্ঞতা ভারতের বেশি, তাই বলা যায় asia cup এ ভারত এগিয়ে থাকবে। কিন্তু পাকিস্তানের পেস আক্রমণ যদি আগুন ঝরায়, তবে ম্যাচ হতে পারে রোমাঞ্চকর। আপনারা কি মনে করেন, ভারতের শক্তিশালী ব্যাটিং নাকি পাকিস্তানের পেস আক্রমণ? কে জিতবে এশিয়ার মহাযুদ্ধ? কমেন্টে জানাতে পারেন।